কুমিল্লার সৌন্দর্যময় স্থানগুলোর কথা আসলে ভ্রমণ পিপাসুদের মাথায় প্রথম যে জায়গাটির নাম আসে সেটি কুমিল্লা বার্ড। এবার দেশি বিদেশি দর্শনার্থীদের মুগ্ধ করছে বার্ডের নানা রঙের ফুলের বাহার। যেদিকে চোখ যায় সেখানে সৌন্দর্য আটকে থাকে। গোলাপ থেকে গাঁদা, স্যালভিয়া থেকে গ্লাডিওলাস, দেশি বিদেশি ফুলের জলসা, ফুলে ফুলে সৌন্দর্য মেলে ধরার প্রতিযোগিতা। দেশ বিদেশের দর্শনার্থীদের আকর্ষণ করতে 35 প্রজাতির ফুলের এই প্রতিযোগিতা। চোখ আটকানো সৌন্দর্যের এই হাট বসেছে কুমিল্লার বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড ক্যাম্পাসে। কুমিল্লা নগরীর পশ্চিমের শেষ মাথায় বার্ড ক্যাম্পাস। মহাপরিচালকের কার্যালয়ের সামনে পেছনে তিনটি বাগান, লালমাই ও ময়নামতি মিলনায়তন, প্রশিক্ষণ ভবন, শ্রেণীকক্ষ, পাঠাগারের পাশসহ রয়েছে আটটি বাগান। বাগানে রয়েছে লাল, সাদা, হলুদ, গোলাপি সহ 10 রঙের গোলাপ। রয়েছে গাঁদা, রাজগাঁদা, শিউলি, সূর্যমুখী, ডালিয়ার প্রদর্শনী। এছাড়া রয়েছে কৃষ্ণকলি, চন্দ্রমল্লিকা, স্টারফুল, কসমস, সেলভিয়া, ডায়ান্থাস, জিনিয়া, গ্লেডিওলাস সহ নানা প্রজাতির ফুল। ফুলে ফুলে ঘুরছে মৌমাছি ও প্রজাপতি, যেন ফুলের কানে কানে তার রূপের গুণগান করছে।
বাগানের প্রতি আমাদের খুব আকর্ষণীয় লাগে। এর মধ্যে যখন দর্শনার্থী আসে, তখন তারা যখন এটা ছবি উঠায়, ছবি উঠায়, তার ছেলেমেয়েরা আসে, খুব হাসি খুশি করে, তখন আমাদেরও মনে খুব হাসি খুশি লাগে।
পর্যটক কেন্দ্র হিসেবে কুমিল্লা কোটবাড়ি বার্ডের ভিতরে যে পরিবেশগুলো, বাংলাদেশের সব জেলা থেকে এখানে লোক দেখতে আসে। আসলে এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আসলে দেখতে আছেন ফুলের বাগানগুলো বা সব কিছুই আছে এখানটায়, মানে আপডেট একটা জিনিস পার্ক।
এই জায়গা দেখার জন্য বহুত দূর দূরান্তের মানুষ আসে। মানে ফুল, এই বার্ড এক নাম ছিল বাংলাদেশে, এমন কোনো জায়গা নেই যে এই কোটবাড়ি বার্ডরে চিনে না। এখন ফুল সব সৌন্দর্য এখানে আছে, দূর দূরান্তে লোক আসে এখানে দেখার জন্য।
আমরা অবদায়ক শাখার সামনে দাঁড়াইছি, এটাই মানে বর্তমানে সৌন্দর্য বেশি। দেশি বিদেশি মানুষ আছে, এন প্রশিক্ষণার্থী আছে, তারা ঘুরে এবং তারা যদি বাগান সুন্দর হয় আমাদেরকে অনেক সময় ধন্যবাদ দেয়, আমরা এটাই আমরা সার্থক।
বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, যেটা সংক্ষেপে বার্ড নামে পরিচিত, এটি একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষণা প্রশিক্ষণ প্রতিষ্ঠান। তো বার্ডের আমরা যেহেতু এটি একটি প্রশিক্ষণ প্রতিষ্ঠান, আমরা চেষ্টা করি বার্ডের পরিবেশ অত্যন্ত সুচারুরূপে যত্নের সাথে রক্ষা করার জন্য, সংরক্ষণ করার জন্য। আর বার্ডের যে ফুল বাগান, নান্দনিক ফুল বাগান, আমরা প্রতি বছরের ন্যায় বিশেষ করে শীতকালে আমরা চেষ্টা করি যে বার্ডের ফুল বাগানগুলি, বার্ডের যে কয়েকটা বাগান আছে, প্রায় 12টির মতন বাগান আছে, প্রত্যেকটা বাগানকে আমরা চেষ্টা করি বিভিন্ন শীতকালীন ফুলে সাজিয়ে তোলার জন্য। এর মধ্যে যেরকম আমাদের দেশীয় প্রজাতির ফুল রয়েছে, ঠিক তেমনিভাবে আমরা কিছু বিদেশি প্রজাতির ফুলও আমাদের বাগানগুলিতে আমরা রেখেছি।